মুফতি আমির হামজা আহলে হাদিসদের খবিস বলেছে। আহলে হাদিসদের খবিস বলে ও আরো কত কি বলে। আর চরমোনাইয়ের মুফতি কি বলেছে? তওবা তওবা। আহলে হাদিসদের বন্ধু পৃথিবীতে কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া। কাউকে পরোয়া করি না। আমির হামজা কেন, চোদ্দ গোষ্ঠী হামজা দিয়ে আসে, চোদ্দ কোটি গোষ্ঠী যদি আসে, এই বেদাতি চিরজীবন অভিশপ্ত অভিশপ্তই থাকবে ইনশাআল্লাহ। কোথায় কোথায় কত বেদাতি হারায় গেছে, তলায় গেছে। আপনি এক বক্তব্যে বলেছেন আমির হামজার কাছ থেকে এলেম নেওয়া যাবে না, তার আকীদা কি ঠিক নাই? খুব লাগছে মনে হয় আপনার, তাই না? হ্যাঁ, এই যে কিছুক্ষণ আগেই তো বললেন এলেম নেওয়া যাবে না, কিছুক্ষণ বললেন না আহলে হাদিসদের কি বলেছে? যারা আহলে হাদিসদেরকে আহলে খবিস বলে তাদের কাছ থেকে এলেম নেওয়া আসতে শয়তানের কাছ থেকে নিয়েন, অনেক উপকার পাবেন। মুফতি আমির হামজা বলেছে মিজানের পাল্লা বলে কিছু নাই। এবার নেন এলেম নেন ভালো করে, শরম আছে আপনার? সব একজন প্রশ্ন করেছে, আপনার লজ্জাও নাই শরমও নাই, আপনাকে আল্লাহ হেদায়েত দান করুক। আপনার ইমামের পিছনে সূরা ফাতিহা পড়েন এবং উচ্চস্বরে আমিন বলেন, এর কোনো হাদিসে দলিল আছে? না। তোমার দলিল কি দরকার? তুমি হাদিস কি পড়ো? কয়টা হাদিস নেবে? বুকে হাত বাঁধার আমিন বলার ওই জাল হাদিসের কবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইটা নিয়ে যাও, তোমার চোর কি ঘুরে যাবে, দেখো কতটা দলিল নেওয়া আছে। খালি তো মানুষের গালি শুনেছ। মসজিদের ইমাম যদি দাঁড়িয়ে দাড়ি কেটে সাইজ করে এবং ছুটু করে তাহলে তার পিছনে নামাজ পড়া যাবে কি? আর থামেন থামেন, ওকে ইমাম বানালেন কেন? এটা আমার দোষ? এরকম ফাসেক ফাজের মানুষকে ইমাম বানানো যাবে না। যদি আপনি নামাজ পড়িলেন আপনার নামাজ হয়ে যাবে, কিন্তু শুধু আকীদা খারাপ, মাজার পূজার কবর পূজারি, এর পিছনে নামাজ পড়লে নামাজ কি হবে? বাতিল হবে। ঠিক আছে, শুক্রিয়া। একটা আবেদন করব, রাগ করবেন মনে করলে, এখনই ওয়া এখনই দোয়াটা পড়ে দেব, তবে আপনারা একটা করে টাকা দিয়ে যাবেন। এক টাকা তো নাই মনে হয় কারো কাছে আছে? এক টাকা আছে? নাই। তাহলে পাঁচ টাকা দিবেন। আর আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন যা যে যত টাকা দিবে, যে যত টাকা দিবে আমি তার জন্য দোয়া করব, আল্লাহ তুমি তাকে এই মাজলিসের ওসিলায় তাকে তুমি এক কোটি করে বরকত দিও। পাঁচ টাকা দিলে কয় কোটি হবে? পাঁচ কোটি। দশ টাকা দশ টাকা দিলে দশ কোটি। এখন আমি বলবো না যে রুমাল নিয়ে যান, গামছা নিয়ে যান, এটা আমি বলবো না, কিন্তু এটা আমার অভ্যাস নাই। আপনারা চাইলে বরকত চাইলে দিয়ে যাবেন, দিবেন কি আপনারা? দিবেন না। এটা আমার চাওয়া। এই চাওয়ায় যদি দেন তো আলহামদুলিল্লাহ। আমি পকেট মারি না মানুষের, পকেট মারার অভ্যাস নাই। কি বলেছে? এই উঠেন না, থামেন তো, উঠেন না, উঠেন না, বসেন বসেন।
আমি দোয়াটা পড়তে বলেছি যে দোয়া পড়ে তারপরে দিয়ে যাবেন। আর দোয়াটা মনে রাখেন, আমি যে দোয়াটা বলে দিছি, যারা দিবে আজকের মাহফিলে আল্লাহ যেন তাকে প্রতি টাকার গুণে বরকত দেন এক কোটি করে। আল্লাহ তুমি কবুল করো, আমিন। বলেন সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসেন দেন তো দেখে।